কি ধরেন এখন শিঙ্গা লাগান,
এই যে পশমের জায়গা, এই পশমের গুঁড়া দিয়ে যেমন ঘামটা ছোটে তেমন বিষটা আমরা ছুটিয়ে লই আহি।
কি কি বলে থাকেন একটু বলেন তো?
এই রস ভাত, বীজ ভাত, চাবানি ভাত, গেইটে ভাত, আম ভাত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখুন বেদে সম্প্রদায় মেয়েরা কতটা কষ্ট করে মানবেতর জীবন যাপন করছে। এ বোন, এ বোন, শোনেন শোনেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে বেদে সম্প্রদায় যারা নারীরা রয়েছেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। আমরা একটু এদিকে হচ্ছে গিয়া মসজিদ, তো আমরা একটু একটু সাইডে যান, একটু সাইডে যান। দেখুন কতটা কষ্ট করছে এই মেয়েগুলা। দেখুন বিভিন্ন গ্রামে গিয়ে মেয়েগুলা হচ্ছে শিঙ্গা লাগাচ্ছেন এবং এদের মানে এতটা কষ্ট দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আমরা একটু ওনার সঙ্গে কথা বলতে চাই। কথা বলার আগে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন একজন মা হচ্ছে তার সন্তানকে কতটা কষ্ট করে আগলিয়ে রেখেছে। এভাবেই হচ্ছে গিয়া, একটু পিছনে ঘোরেন তো, একটু ঘোরেন তো, একটু ঘোরেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা ওনার ঘাড়ে একটি ব্যাগ দেখতে পাচ্ছি, আর এখানে আরেকজন বাচ্চা দেখতে পাচ্ছি। এদিক একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সুবর্ণা।
আপনার নাম সুবর্ণা। এইটা আপনার বাচ্চা?
হ্যাঁ, আমার বাচ্চা।
আর এগুলা কি রয়েছে?
এটা শিঙে লাগাই, পোকা ফেলাই।
শিঙ্গা লাগান আর পোকা লাগান। আচ্ছা, আপনারা কোথায় কোথায় যান?
আমরা বিভিন্ন বিভিন্ন গ্রামে গ্রামে যাই,
বিভিন্ন গ্রামে গ্রামে যায় কি করেন?
শিঙে লাগাই, পোকা ফেলাই, রস ভাত ফেলাই।
আচ্ছা, আপনি তো একজন মা, এই যে এত কষ্ট করছেন, আপনার বাচ্চাকে এখানে নিয়েছেন আর পিছনে আরেকটি ব্যাগ নিয়েছেন, যা কিনা আপনার কষ্ট হয় না?
আমার কষ্ট হয়, শত কষ্টের মধ্যে বাচ্চারা যে আমি বাইরে লিছি, আমাকে মধ্যে আর কি বাবুরা এরম করে বাইন দিলে আমরা পেটের দ্বারায় কষ্ট করে গ্রামে গ্রামে শিঙে লাগিয়ে পোকা ফেলেই খাই। আমাদের অনেক কষ্টের জীবন।
দেখুন কতটা কষ্টের মানবেতর জীবন যাপন তারা করছেন। আচ্ছা, গ্রামে গিয়ে আপনারা কি বলে থাকেন,
গ্রামে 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 যে আমরা ডাকি ডাকি মানুষ বলেই বলে আসি, কই রস মাজার ব্যথা ফেলাই, দাঁতের পোকা ফেলাই, রস ভাত ফেলাই, বুলাইতে বুলাইতে মানুষের রোগ হলে আমগরে ডাকে, আমরা শিঙে লাগিয়ে দিই, পোকা ফেলিয়ে দিই।
কিভাবে ডাকেন? আচ্ছা, তো এই যে আপনি একটু, আপনার বাচ্চা কি একটা?
হ্যাঁ, আমার একটা বাচ্চা।
একটাই বাচ্চা। এখানে কি কি রয়েছে?
এখানে আছে দাঁতের পোকা, আর বিভিন্ন বিভিন্ন গাছ গাছন তো আছে, বিভিন্ন বিভিন্ন গাছ গাছন তো আছে।
ক্যামেরায় তাকান, ক্যামেরায়।
তার জন্য আমরা অনেক অনেক রুগীর অনেক অনেক রোগ সারাই। শিঙে লাগাই, রস ভাত ফেলাই, দাঁতের পোকা, মাজার ব্যথা হইলে, দাঁতের পোকা হইলে আমরা ঝাইরে দিই।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী সাপ খেলা দেখায়।
আপনার স্বামী সাপ খেলা দেখান। আর হচ্ছে দেখুন ওনার স্বামী হচ্ছে সাপ খেলা দেখায় কোথায়? গ্রামে গিয়ে?
হ্যাঁ, গ্রামে গ্রামে যে আমাকে মতো নিয়ে এরম হাজির মধ্যে লই ওরা বাক্সের মধ্যে লই যে গ্রামে গ্রামে যে সাপ খেলা দেখায়।
আচ্ছা, আপনাদের ভিতরে বেশিরভাগ আমরা শুনে থাকি অল্প বয়সে কেন বিয়ে হয়?
এখন অল্প বয়সে বিয়ে হয় ভাই, রাস্তাঘাটে তো এখন তো চারিদিকে মানুষ ভালো না, লেগে মা বাবা বিয়ে দি, মা বাপে দেয় না, আমরা প্রেম করে হয়তো ভাগিয়ে যাই, মা বাবার পছন্দ বিয়ে হয়। কিন্তু আমি বিয়ে করছি আমার নিজের পছন্দ আমি বিয়ে করছি। আমি অনেক ছোটোবেলায় বিয়ে বইছি, 12 বছরের কাল বিয়ে বইছি।
মানে 12 বছর বয়সে আপনি বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার 12 বছরের বিয়ে হয়েছে।
আচ্ছা বোন, আপনি যদি আপনি আমাকে একটা কথা বলবেন, প্রেমের কথা যদিও বলেছেন, আপনারা যখন গ্রামে যান সিঙ্গা লাগাতে তখন গৃহস্থের ছেলে কখনো কি আপনাকে
অনেক ভালোবাসার প্রভাস দেয় আমাকে।
ভালোবাসার অফার দিয়েছিল?
হ্যাঁ, অনেক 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 লোকে আমার ভালোবাসার অফার দিয়েছে।
তাই? তারপরে?
আমরা ভালোবাসার অফার দিলে কি হবে, সে আমি কইছি সে বেদে, আমি বেদে, সবাই কি আর বেদে পছন্দ করে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি আমাকে এখন একটা সিঙ্গা লাগায় দেখাইতে পারবেন?
হ্যাঁ, লাগে দেখাতে পারবো।
আচ্ছা, কি কি রয়েছে আমরা একটু দেখতে চাই, দেখি একটু বের করেন তো, একটু বের করেন। দেখুন আমরা একটু একটু সাইডে, হ্যাঁ একটু দেখি উনি ওনার এখানে কি কি রয়েছে, কি কি লাগে সিঙ্গা লাগাতে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এই যে না, এই যে সিঙ্গা রয়েছে, এইটা দিয়ে ঝাড়ি আর এইটা দিয়ে শিঙে লাগাই, এমনি করে শিঙে লাগাই।
আচ্ছা, এই যে এমনি এমনি করে সিঙ্গা লাগান।
হ্যাঁ, এই যে ওষুধ দেয় দেয়,
আর কি কি রয়েছে? হুম হুম,
এই যে বিষ শিঙে লাগিয়ে মালিশ করার ওষুধ দেয়, এটা মালিশ করার ওষুধ।
মালিশ করার ওষুধ।
হ্যাঁ, এটা গাছ গাছান তো দিয়ে এটা তৈরি করে আমার বিষ বাসন।
আচ্ছা, এগুলা কি আমরা
এটা পিতলের শিঙে, এইটা দিয়ে আমরা আর কি মানুষের শিঙে লাগিয়ে দিই।
সিঙ্গা লাগাতে লাগাতে কি ধরেন এখন সিঙ্গা লাগান
এই যে পশমের জায়গা, এই পশমের গুঁড়া দিয়ে যেমন ঘামটা ছোটে তেমন বিষটা আমরা ছুটিয়ে লই আহি।
কি কি বলে থাকেন একটু বলেন তো?
এটা রস ভাত, বীজ ভাত, চাবানি ভাত, গেইটে ভাত, আম ভাত।
দর্শককে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে।
আর এই যে দাঁতের।